একটু ভুলের জন্য নিজের হাতে বানানো পুডিং নিজেই নষ্ট করে ফেললাম। কথাটা মুখ দিয়ে ঠিকই বলছি, কিন্তু ভিতর থেকে অনেক কষ্ট লাগতেছে। শখ করে কোনো জিনিস বানালে সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় সেটাতে খুব খারাপ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো ছিলাম, কিন্তু এই পুডিংটা জন্য অনেক মন খারাপ হচ্ছে। যদিও ভিডিওটা সুন্দরভাবে উপস্থাপন করতে চেয়েছিলাম, কিন্তু তা আর হয়ে উঠলো না। যাই হোক, ভিডিওতে চলে আসলাম। এই তো আমি প্রথমেই দুধ নিয়ে নিয়েছিলাম, হাফ লিটার দুধ। হাফ লিটার দুধ এখন ভালো করে জাল করে নেব। আমি যেহেতু ছোট ধরনের বানাতে চেয়েছিলাম আয়ানের জন্য, আয়ান কয়েকদিন ধরে কিছুই খেতে চাচ্ছিল না, ভাবলাম এই পুডিংটা তৈরি করে দিলে সে হয়তোবা অনেক খুশি হবে, তার জন্য আমি পুডিংটা বানিয়ে নিচ্ছিলাম। আর এইখানে এই তো দেখেন কি সুন্দর দুধটা আমি জাল করে নিচ্ছি। আপনারা চাইলে বেশি জাল করতে পারেন, আবার নাও করতে পারেন, তবে যত জাল করবেন ততই কিন্তু ঘনত্বটা বাড়বে আর খেতেও বেশ দারুণ লাগবে। এরপরে একটি বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি দুটো ডিম ঢেলে নিচ্ছি, একটি দিয়ে দিয়েছি আর তারপরে আরেকটি ভেঙে দিলাম। দেওয়ার পরে এখানে আমি দুই চামচ চিনি অ্যাড করলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু ডিমটা গুলে নিতে হবে যেন সম্পূর্ণ চিনির দানাগুলো একদমই মিশে যায়। আমার পুডিংটার সবকিছুই ঠিকঠাক ছিল, কালারও সুন্দর এসেছিল, বাট আমার নিজের ভুলের জন্যই পুডিংটা নষ্ট হয়ে গেছে। তারপর জাল করে রাখা দুধ ঠান্ডা করে দিয়ে দিলাম আমি সেই ডিমের মধ্যে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মনে রাখতে হবে গরম দুধ একদমই দেওয়া যাবে না, এটা কিন্তু ঠান্ডা করার পরেই দিয়েছিলাম। আর তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। ডিমের জন্য কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এইবার ক্যারামেল করতে চলে আসলাম। এখানে আবারও দুই টেবিল চামচ চিনি অ্যাড করলাম আর তার হাফ কাপ পরিমাণ আমি একটু পানি অ্যাড করলাম। পানি দিলে ক্যারামেলটা অনেক সুন্দর হয়, কালারটা বেশ সুন্দর লাগে। এইরকম থাকা অবস্থায় ক্যারামেলটা আমি নামিয়ে ফেলবো। তারপরে সুন্দরভাবে আমি সেট করে নেব। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে। আপনারা যদি আরও কালো নিতে চান তাহলে কিন্তু বেশি তিতা তিতা করবে, এরকম থাকাটাই বেশ সুন্দর কালার আসে। এই তো আমি সুন্দর করে ঢেলে নিয়েছি একটা প্লাস্টিকের পাত্রে। তারপরে আমি ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই ছাঁকনির ভিতরে অনেক ময়লা ছিল। এই যে এই ঢাকনার ভিতরে বসিয়ে দিয়েছিলাম, এইটাই হচ্ছে আমার মিন। আমি একটা স্টিলের পাতিল নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে সে বাটিটা বসিয়ে দিয়েছি, তার উপরে স্টিলের ঢাকনা দিয়েছি, তার উপরে একটা আমি খেজুরের ভার দিয়েছি, তার উপরে আমি সেই ঢাকনাটা ঢেকে দিয়েছি। এটা কুক হতে সময় লেগেছিল চল্লিশ মিনিট। যখন দেখলাম পুডিংটা সম্পূর্ণ হয়ে গেছে তখন নামানোর সময় আমার হাত দিয়ে পড়ে গেছিল। যে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ফেটে গেছে। তো দেখি এখন আল্লাহ আল্লাহ করতে করতে আমি উল্টাচ্ছিলাম, দেখি কতটা নষ্ট হয়েছে আর কতটা ভালো আছে। সম্পূর্ণ ঠিকই ছিল, কিন্তু আমার জন্যই নষ্ট হয়ে গেল একটুর জন্য। মনটা অনেক খারাপ লাগতেছে যে আসলে সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাইলাম আর আমার কাছে এরকমটা হয়ে গেল। যদিও সে ভিডিওটা করতে পারিনি, কারণ আয়ানের জন্যই কিন্তু পুডিংটা আমার হাত থেকে পড়ে গেছিল। এই যে দেখেন আমার পুডিংটা মাশাআল্লাহ অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে যখন পড়ে যায় তখন গরম অবস্থায় ছিল, তার উপরে আয়ান আবার আমার কাছ থেকে নেওয়ার জন্য চেষ্টা করছিল, আম্মু আমাকে দাও আমাকে দাও। এই জন্যই ভেঙে গেছে, অনেক খারাপ লাগতেছে। যাই হোক, আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই সবাই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই ভাঙা পুডিংয়ের জন্য সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসবেন, খেয়ে যাবেন একবার হলেও, কিন্তু অসাধারণ টেস্টি ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।